আল্লাহ তাআলা বলেন, কখনোই নয়, তুমি সম্মানের উপযুক্ত, সম্পদের উপযুক্ত, কিন্তু আমি আল্লাহ তোমাকে এইগুলা দেই নাই, তোমার রিজিক সংকীর্ণতা এসেছে, তুমি আমাকে দোষারোপ করতেছো, বিষয়টা এমন নয়, এমনটা কখনোই নয়। এরপরে আমরা কি বলি? বলি তোমার এই ত্রুটির কারণে তোমার এই মুসিবতগুলো হয়েছে। সাথে সাথে আল্লাহ তাআলা তার ব্যাপারে যেই মিথ্যারোপ, এটার জবাব শক্ত ভাষায় দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা এই ধরনের মানুষের রিজিক সংকীর্ণতার কারণগুলাও স্পষ্টভাবে জানিয়ে দেয়। প্রথমে আল্লাহ তাআলা বললেন, কাল্লা, তোমরা উপযুক্ত প্রশস্ত রিজিকের, আর আমি দেই নাই, এটা হতেই পারে না, কখনোই নয়। বরং কেন তোমাদের রিজিক সংকীর্ণতা? আল্লাহ রাব্বুল আলামিন এর পরে বলেন, বাল্লা।